Jalpaiguri তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বারুণী মেলা ও স্নান এবছর ছিয়াশিতম বর্ষে শুরু হচ্ছে আগামী সাতাশ মার্চ থেকে। চলবে সাত দিন, থাকবে মেলার রকমারি জিনিসপত্রের দোকান। সূত্রের খবর, আগামী সাতাশ মার্চ থেকে শুরু হচ্ছে জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বারুণী মেলা ও স্নান। পাশাপাশি ভক্তদের স্নানের জন্য সঠিক বন্দোবস্ত। তবে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রুখতে এবার মেলাতে সিসি ক্যামেরা লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে জেলা প্রশাসনের অনুরোধে। এ বিষয়ে গৌরীহাট মেলা কমিটির সম্পাদক সঞ্জিত কর্মকার বলেন, এবছর মেলা অনেক বড় মাপের মেলা বসছে, দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষের ভিড় হবে আসন্ন বারুণী মেলায়। এ বিষয়ে মেলা কমিটির সম্পাদক সঞ্জিত কর্মকার কি বলছেন শুনবো।
মেলা শুরু হচ্ছে এবং কি কি প্রস্তুতিকরণ আপনারা নিচ্ছেন, কি করবেন এবার?
আপনারা তো দেখছেনই আর কি, আমাদের গড়িয়াহাটের বারুণী মেলা হোলির বারো দিন পরে শুরু হয়। সেটা হচ্ছে আমাদের সাতাশ তারিখ বৃহস্পতিবার দিন প্রথম স্নান বাঙালি ভাই বোনদের জন্য, এবং আঠাশ তারিখে হচ্ছে আমাদের এখানে যারা রাজবংশী সম্প্রদায়ের লোক আছে তারা হচ্ছে রোববারে স্নান করেন। এখানে গঙ্গা ঘাট আছে, ওখানে তাদের বাবা মায়ের ক্রিয়াকর্মের ওখানে পিণ্ডিদানও করেন। এইখানে অনেক পুরোহিত আছে, সবাই থাকে। আর এইবার আমাদের হচ্ছে ছিয়াশিতম মেলা হচ্ছে গড়িয়াহাটের। এবার থাকবে নাগরদোলা থাকবে, সার্কাস থাকবে, বিভিন্ন ধরনের দোকান থাকবে, খাওয়ার দোকানপাট থাকবে।
এবার যেহেতু পরীক্ষা শেষ, উচ্চ মাধ্যমিক,
পরীক্ষা শেষ, আমরা তো অ্যাকচুয়ালি এই বারুণীর মেলাটা হয় আমাদের প্রশাসনের থেকে পারমিশন নিয়েই হয়। প্রশাসনের পারমিশন ছাড়া তো আমরা কোনো কিছু করতে পারি না। যেহেতু এবার হয়তো পরীক্ষা নেই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ইলেভেনের যে পরীক্ষাগুলো হয়, পরীক্ষার সময় তো একটু মাইক টাইক বাজতে সমস্যা হয়। এবার আমরা প্রশাসনের কাছে গিয়েছিলাম, প্রশাসন বলেছে না এবার তো কোনো পরীক্ষা টরীক্ষা নাই, তাও আপনারা যে সমস্ত ভলান্টিয়ার আছেন বা ক্লাবগুলো আছেন বা মেলা কমিটি আছেন সুষ্ঠুভাবে রাখবেন। এবার প্রশাসন থেকে আমাদের কাছে একটা দাবি রেখেছে, দাবি নয়, এটা হচ্ছে নৈতিক দায়িত্ব সবার, সেটা হচ্ছে আমাদের মেলাটা এবার সিসি ক্যামেরা রাখতে বলেছেন আইসি সাহেব। তার কথা আমরা মেনে নিয়ে আমরা মেলাতে সিসি ক্যামেরাও রাখছি আমরা বিভিন্ন দিকে। আর প্রশাসনের বসার জন্য বলেছে একটা স্ট্রেংথ করে দিতে, সে প্রশাসনের স্ট্রেংথটাও থাকবে আমাদের। আর ক্লাবগুলোর তো ট্রেন থাকে এবং ভালো।
সিসি ক্যামেরা কি এবার নতুন?
হ্যাঁ, এবার সিসি ক্যামেরা নতুন। আইসি সাহেব বললেন যে যেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা হচ্ছে, কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে, কোথাও চুরি চামারি হলেও ওটা ধরা যাচ্ছে না, তাই আইসি সাহেব আমাদের সাথে মিটিং করলাম। মিটিং করার পর আইসি সাহেব উনি প্রস্তাব দিলেন যে আপনাদের কিন্তু মেলায় কিন্তু সিসি ক্যামেরাটা মাস্ট রাখবেন। আমরা সেটা প্রতিজ্ঞাবদ্ধ করেছি, আমরা সেখানে লিখিতও দিয়েছি যে না, আমরা সিসি ক্যামেরাটা রাখবো অবশ্যই।
তবে এই জাতীয় মেলা যে প্রাচীনত্বের আধার তা বলাই বাহুল্য। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.